অস্থির চাষ। আপনারা যারা পুরান ড্রাইভার তাদের চাষ দেখলেই মাথা নষ্ট। একটা কথাই আছে, পুরান চাল ভাতে বলে। অনেক ড্রাইভার আছে যাদের হাতে গাড়ির তেল খরচ অনেক কম হয়, তাদের চাষের দক্ষতা অনেক ভালো। আপনারা একটা জিনিস দেখবেন যে অনেক ড্রাইভার আছে যারা যে আসা বা যে আতর বলে সেটা অনেক বড় বড় নেয়। বড় বড় নেওয়া এক হিসাবে ভালো, আবার এক হিসাবে খারাপ। তেল খরচের দিক দিয়ে এসে দেখা গেছে বড় আসা বা আতর নিলে তেল খরচটা একটু বেশি হবে। কারণ একটা জিনিস দেখেন, আপনি বড় আতর নিলে যে আতরটা বারবার ঘুরতেছেন এক জায়গা দিয়ে, ওই জায়গাটা তো গাড়িটা চলতেছে, তেল খাইতেছে। তা আপনারা যদি আতরটা একটু ছোট করে নেন তাহলে ওই জায়গাটা বারবার ঘোরা লাগে না, অটোমেটিক তেল খরচটা কমে যায়। আবার অনেক বিষয় আছে যে নাঙ্গলের বা রোটারের যে পিনিয়ামগুলো সেটিং অনেক ড্রাইভার বোঝে না, কোন চাষে কিভাবে পিনিয়াম সেটিং করবে এসব বোঝে না, এসবের কারণেও গাড়ির তেল খায়। আর সোনালিকা গাড়িটা একদম ঠান্ডা মাথায়, যত ঠান্ডা মাথায় গাড়ি চালাতে পারবেন, আরপিএম বা পিক আপ যত একুরেট রাখতে পারবেন, অত গাড়ির তেল কম খাবে। আপনার হাইড্রোলিক লিভার সবসময় হাতে রাখতে হবে। আপনি গাড়িটা কখন কোন সময় কিভাবে লোড দিবেন এটা হলো আপনার কাছে। আপনারা একজনরা দেখতেছেন, সে অনেক সিনিয়র ড্রাইভার, আর ওনার গাড়িটা, উনি যে গাড়িটা চালায় এই গাড়িটা বয়স প্রায় 3 বছর। গাড়িটা দেখলে মনে হবে যে না, এখনো নতুন গাড়ি। ওনার গাড়িটা যেভাবে দক্ষভাবে গাড়িটা চালায়, গাড়িটা ওইরকম কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি। আর একটা জিনিস বিষয়, এই যে ড্রাইভারটা দেখতেছেন, এই ড্রাইভারটা আপনার যে গাড়ি চালায় এক হাতে চালাইলে ওনার হাতে ক্লাচ প্লেট মানে নতুন অবস্থায় যেরকম থাকে ঠিক সেই রকম, মানে যতদিন পরে আসবেন আর আগে আসেন সেম কন্ডিশন দেখবেন। মানে এত দক্ষ, এত ঠান্ডা মাথায় গাড়ি চালায়, যেটা মানে অন্য কোনো ড্রাইভার ওইভাবে গাড়ি চালায় না।
আবার আরেকটা জিনিস ফ্যাক্ট করে যে গৃহস্থ চাষে কী রকম কী রেজাল্ট দেয়। এনার চাষে গৃহস্থরা অনেক খুশি, হ্যাপি, অনেক ভালো সুনাম করে। উনি এক মালিকের গাড়ি প্রায় আজকে যাবত 12-13 বছর না 15 বছরের কাছাকাছি গাড়ি চালায়। ওনার হাতে গাড়ি এখন পর্যন্ত 4টা গাড়ি মানে চালাইছে উনি, এক মালিকেরই। ওনার ড্রাইভিং দক্ষতা অনেক ভালো, চাষের গুণগত মানও অনেক ভালো, গাড়ি পরিচর্যা অনেক নিজের গাড়ির মতো করে পরিচালনা করে, তাই গাড়ি অনেক ভালো চলে। ভাই গাড়ির তেল খাওয়া জিনিসটা হলো নিজের কাছে, ড্রাইভারের কাছে। ড্রাইভার যত ভালোভাবে গাড়িটা চালাবে তেল খরচটা ওইভাবে যাবে। ড্রাইভার যদি একটু গরম বা একটু ব্যতিক্রমভাবে গাড়ি চালায়, গাড়ির তেল খরচ অটোমেটিক কমে যাবে, বেড়ে যাবে। আর গাড়ি কন্ট্রোলে, অনেক ড্রাইভার আছে গাড়ি কন্ট্রোলেই নিতে পারে না, তাড়াহুড়া করে গাড়ি চালায়, তখন তেল খরচ বাড়বেই। আপনারা দেখতেছেন যে তার ড্রাইভিং যে দক্ষতাটা, অনেক ঠান্ডা মাথায় গাড়ি চালাইতেছে। লিভারে হাত একটা আছেই, যখন যে তালে লোড দিতে হবে ওইভাবে লোড দিতেছে। সকলের কাছে একটাই কথা যে আপনারা যে গাড়ি চালান না কেন বা যে গাড়ি পরিচালনা করেন না কেন, নেন না কেন, গাড়ি ঠান্ডা মাথায় চালানোর চেষ্টা করবেন। আর গাড়ি অন্ততপক্ষে টুকটাক রোটারের স্পিড, প্রিমিয়াম স্পিড, গাড়ির যে একটা গতি, গাড়ির কোন গিয়ারে কত নম্বরে চাষ করবেন, কোন জমিতে কীভাবে চাষ করবেন, কোন জমিতে কোন প্রিমিয়াম সেটিং করবেন, কোন জমিতে ডালা আলগি দিয়ে চাষ করবেন, এসব অন্ততপক্ষে জানা থাকলে এটা আপনাদের জন্য ভালো। আর আমাদের চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি, আপনারা মাঝে মধ্যে দেখলে বুঝতে পারবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্য। সকলে পাশে থাকবেন, দোয়া করবেন আমরা যেন ভালো ভালো কিছু ভিডিও বা কাজের ভিডিও বা অনেকে অনেক কিছু জানেন না, যদি জানতে চান এরকম ভিডিও আমরা দিয়ে থাকি।
আর গাড়ি কোনো কোম্পানির কোনো গাড়ি খারাপ না, গাড়ি একমাত্র নিজের কাছে। সব গাড়ির ভালো মন্দ দুই দিকটাই আছে, সব গাড়ির ভালো দিকও আছে খারাপ দিকও আছে, সেটা পজিটিভ মাইন্ডে নেবেন। আর চেষ্টা করবেন যে গাড়ি যেন ভালো চলে, ভালো পারফরমেন্স দেয়, সেইভাবে পরিচালনা করার। আর চেষ্টা করুন সবসময় যে দক্ষ ড্রাইভার দিয়ে গাড়ি চালানোর, তাহলে আপনারা গাড়ি নিয়ে সুখে থাকবেন। অনেকে অনেক কথা বলে যে গাড়ি নিয়ে সুখে নেই, আসলে মূলত নিজে মালিক নিজের ড্রাইভার হলে অনেক ভালো, কারণ নিজের গাড়ি যেভাবে চালাবেন ড্রাইভার ওইভাবে গাড়ি চালাবে না। আবার ভালো ড্রাইভার পাওয়াটা অনেকটা টাফ। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।